হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনারা কেমন আছেন বলুন? আশা করি সবাই ভালো আছে। সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তো আজকে আপনাদেরকে আমি একটা সারপ্রাইজ দেখাবো, যেটা আমার স্বপ্ন ছিল। তো আপনাদের অফুরান্ত ভালোবাসার জন্য এটা সম্ভব হয়েছে। দেখুন, আজকে আপনাদের সামনে আমি লক খুলবো। আপনারা বুঝতে পারছেন কি অফুরান্ত ভালোবাসার জন্য এটা সম্ভব হয়েছে। তো দেখতে পাচ্ছেন সবাই, আপনারা এইভাবে আমাকে ভালোবাসুন। এই যে দেখুন আমার নামটা নিচে লেখা আছে। তো আয়নাতে সবসময় উল্টো লাগে, সেলফি ক্যামেরা তো উল্টো উল্টো লাগছে। দেখতে পাচ্ছেন আমার স্বপ্ন পূরণ হলো বন্ধুরা। তো আপনাদেরকে আমি বলবো, ইউটিউব সংস্থাটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তো আমাদের বেকারত্ব দূর করেছে, কোনো ডোনেশন ছাড়া যেমন চাকরি হয় না, তো গরিব দুঃখী ছোট্ট বড় সবাই এখানে কিন্তু চান্স পাচ্ছে। আমাদের ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু আমাদের এই স্বপ্নের দেশে পৌঁছে দিয়েছে। তো আপনাদেরকে বলবো সবাই ধৈর্য ধরে কাজ করুন, বাড়িতে দেরি করে নয়, যার যেটা ট্যালেন্ট আছে সেটা নিয়ে কাজ করুন। আমার মতো আপনারাও কিন্তু সফলতা পাবেন। তো আমাকে অনেকেই হেলা করেছিল, কৃষ্ণ কথা হরি কথায় কোনোদিনও আগাবে না, আজকাল এগুলো কেউ দেখে না, সবাই নানা রকমের অন্য ভিডিও দেখে। তা আমি বললাম যে গোবিন্দ যদি কৃপা থাকে, ভক্তবিন্দুর যদি আশীর্বাদ থাকে, সবাই যদি ভগবানকে ভালো নাও বাসে, তাও কিছু কিছু মানুষ আছে তারা ভালোবাসে। আমাকে ভালোবেসেছেন ওনারা, সবার ভালোবাসার জন্য আজকে আমি সফলতা পেয়েছি। তো আমার এই প্লে বাটনের যখন আমার অ্যাপ্লিকেশনটা আসে তখন এক লাখ সাবস্ক্রাইবার ছিল। তো এক মাস লেগে গেল এটা আসতে আমার কাছে। তো এখন আমার এক লাখ সতেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার চলছে। তো আপনাদের অফুরন্ত ভালোবাসার জন্য এটা সম্ভব হয়েছে। তো আমরা ইউটিউব প্ল্যাটফর্মে কেউ বাড়িতে দেরি নই, যারা চাকরি এখনও পাননি, যে বেকারত্ব ফিল করছেন, এত চাকরি নাই বাবা, তো এই সংসারে বা এখন এখানে এসে আমি কি বলবো, কনফিউজ হয়ে গেছি আমি, যার জন্য কথাগুলো উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো সত্যি আপনাদের এত ভালোবাসা, আমার মতো একটা গ্রাম্য বধূ এরকম স্বীকৃতি পাবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। তো আমি বলবো যাদের বেকারত্ব ফিল করছেন, অনেক পড়াশোনা করেছেন, চাকরি পাচ্ছেন না, আর দেরি নয়, ইউটিউবে নামুন। আপনারা যদি নিজেদের ট্যালেন্ট নিয়ে, আপনারা যদি অঙ্ক হোক বা ইংরেজি হোক, যে যেমন স্টুডেন্টরা আছেন সেইভাবে যদি ভিডিও করতে পারেন। তো আজকাল তো ছেলেপেলেরা মোবাইলে আকৃষ্ট, তারা দেখেও কিন্তু দেখবে, ভিডিও দেখেই কিন্তু তারা পড়াশোনা করে। তার জন্য এখন মোবাইলে যদি কাজ করেন আপনারা কিন্তু সফলতা পাবেন। আর ইউটিউব প্ল্যাটফর্মও বড় প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্মকে আমার অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, thank you YouTube platform আমাকে এত বড় স্বীকৃতি দেওয়ার জন্য। যদিও এখন ছোট হয়েছে প্লে বাটনগুলো, কোনো ব্যাপার নাই, পুরস্কার তো পুরস্কারই হয়, তাই না? একটা কলম বা একটা পাঁচ টাকা দামের যদি খাতাও হয়, সেটাও হচ্ছে স্বীকৃতির ফল। তো ইউটিউব আজকে আমাকে দিয়েছে, আমি এইভাবেই ছিলাম, যার জন্য আমি আর সাজগোজ করার চান্স মানে সময় পাইনি। তো অনলাইন থেকে এসেছে, দৌড়ে গিয়ে আমি আর আমার ছেলে নিয়ে এসে কিন্তু এটা আমরা খুলে তো দর্শকদের জন্য আমি নিয়ে এসেছি। যারা আমাকে এতদিন ভালোবেসেছেন, এইভাবে ভালোবেসে পাশে থাকবেন, আপনাদের জন্যই কিন্তু আজকে এটা সফলতা পেয়েছি। তো সত্যি আমি গরিব ঘরের মেয়ে, তো ইউটিউব আমাকে দিয়েছে। আমার মনে হচ্ছে যে এখন কাঁদবো না হাসবো। খুব কষ্ট করেছি এক সময়, যে আমার যখন বড় ধরনের অসুখ হলো, আমি বুঝতেই পারিনি যে আমি কি করব। আমরা এখনও আমাদের কোমরটা এখনও কিন্তু সোজা করতে পারিনি, নানারকম ঋণাগ্রস্ত হয়ে আছি। ইউটিউব আমাকে টাকা দিচ্ছে, কয়েক মাস থেকে আমি টাকা পাচ্ছি। তো এখন খুব তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল আমার আপনাদের অফুরন্ত ভালোবাসার জন্য। আপনারা এইভাবে ভালোবাসুন। আর যারা নিজেকে একা মনে করছেন, ভাবছেন যে আমাদের যারা সম্ভব নয়, সত্যি বলছি ধৈর্য ধরে কাজ করুন, অবশ্যই আপনারাও সফলতা পেতে পারেন। তো লোকে বলে সিলভার প্লে বাটন, আমি জানি না কতটুকু রূপা আছে, কিন্তু আমার জীবনে রূপার থেকে, হীরার থেকে, সোনার থেকে এটা বড় কি বলবো সারপ্রাইজ আমার মতো মানুষের, মানে এটা পাওয়ার অধিকার জন্ম নিয়েছে, এটাতে আমি সৌভাগ্য ফিল করি। তো আপনারা আবার এইভাবে করে ভালোবাসুন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আপনারা সঙ্গে থাকবেন। এটার সামনে একটা আয়না আছে, হ্যাঁ আয়নাতে আমাকে আবার ডবল করে দেখা যাচ্ছে। দেখুন মোবাইলটা আর আমাকে দেখা যাচ্ছে। বলুন আপনাদের কেমন লাগছে, ভালো লাগছে তো? তো ছেলে বলছে এটাকে তুমি নিয়ে ভিডিও করবে না, একটা ফটো করে ছেড়ে দেবে, আর হচ্ছে এটা তুলে রাখবে যত্ন করে। সত্যি তো আমি দেখেছি সকলে মিলে দেওয়ালে রেখে রেখে ভিডিও করে। তো আমি একটা জীবনে সফলতা পেয়েছি, সবসময় রেখে দেবো, নষ্ট হয়ে যাবে নাকি, আমাদের তো কাঁচা মাটির ঘর, তো আমরা এখনো ভালো বাড়ি করতে পারিনি। হ্যাঁ আমি ইউটিউবের জন্য বাড়ি ধরেছি, ঠাকুর ঘর ধরেছি, আপনারা আপনাদের সামনে আনবো যখন সারপ্রাইজ দেবো। তো ততদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে আমার ইউটিউবের বাড়ির জন্য। তো সত্যি কথা বলতে আমাদেরকে সরকার দিয়েছিল এক লাখ কুড়ি হাজার, ওইটুকুতে টাকাতে বাড়ি হয় না। তো আমরা সাত পিলারের আগে প্রথমে দুটো ঘর ধরেছি, তারপরে একটু করে টাকা ঢুকছে আর আমি একটু একটু করে বাড়িটা করছি। তো ঠাকুর ঘর ধরলাম, এরপরে আমি কি কি করব আপনারা সব দেখতে পারবেন। আমাকে এইভাবে কিন্তু ততদিন পর্যন্ত সাথে থাকতে হবে, তারপরেও সাথে থাকতে হবে। আপনারা ছিলেন, থাকবেন, আমার ভালোবাসা আপনাদের চরণে অফুরন্ত প্রণাম, ভালোবাসা সব সময় থাকবে, আপনাদের প্রতি আশীর্বাদ সব সময়। তো আপনারাও আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন আরও বড় হতে পারি, আরও যেন এগিয়ে যেতে পারি, আরও ছোট ছোট ইউটিউবার যারা রয়েছেন, ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাইকে আমি যেন উৎসাহ যোগাতে পারি এরকম প্ল্যাটফর্মের জন্য কাজ করার জন্য। এখানে কোনো কোনো টাকা পয়সা লাগেনি, আমার কোনো কিচ্ছু টাকা লাগেনি। এখানে টাকা পয়সা ডোনেশন দিতে হয় না, এটা চাকরি নয়, কিন্তু ভিউয়ার্সের দরকার, প্রচুর ভালোবাসা দিতে হবে, সেরকম ভালোবাসাও পাবে সবাই। তো আপনারাও এরকম ভালোবাসা পাবেন। কাজ করে যেতে হবে দীর্ঘদিন, ধৈর্য রাখতে হবে। কেউ কেউ তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে, আর কারো দেরি হচ্ছে। তবে সত্যি কথা বলতে আমি খুব তাড়াতাড়ি প্লে বাটন পেয়েছি, এটা আমার সৌভাগ্য বলতে পারেন, আপনাদের অনেক ভালোবাসার জন্য আমি খুব তাড়াতাড়ি এই প্লে বাটনটা পেলাম। আপনাদের এটা আশীর্বাদ, আপনাদের এটা গিফট, আপনাদের এটা পুরস্কার, আমি এটা মনে করি। ইউটিউব সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। অনেকে কনগ্রাচুলেশন জানাচ্ছে, আমার যারা বন্ধুবান্ধব আছে, যারা আমার আমাকে ভালোবাসে, তো তারা ইউটিউব কিন্তু দেখেনি এখনও আমার প্লে বাটন, কিন্তু ফোন করে ফোন করে আমি যাদেরকে বলেছি তারা কনগ্রাচুলেশন জানাচ্ছে। তা আমি ওনাদেরকে অনেক ভালোবাসা জানাই, আরও সবাইকে অনেক ভালোবাসা জানাই। আমার কাছের দূরের আমার যারা আগে থেকে ছিল এখনও রয়েছে, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এই দিদিটার জন্য একটু আশীর্বাদ করবেন, অতি দরিদ্র আমরা, তো ইউটিউব আজকে আমাকে স্বীকৃতি দিয়েছে। ইউটিউবকে সালাম, প্রণাম, ধন্যবাদ, আর কি বলবো, thank you YouTube সংস্থা, thank you. প্রতি প্রত্যেককে সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম। আমার সবাই যারা বন্ধুবান্ধব আছেন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে ভিডিও নিয়ে আমি আসবই। এইভাবে আপনারা ভিডিও পেতে দেহতত্ত্ব, কৃষ্ণ কথা, হরিকথা আমার চ্যানেলে চলে। আমি নাচ গানের ভিডিও দিতে পারি না, তো ঠাকুরেরই ভিডিও দেই। আর এরকম ভিডিও, গুরুতত্ত্ব, নানা রকমের ভিডিও পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।